মণিপুর রাজ্যসহ জিরিবাম জেলায় শান্তি সম্প্রীতি ও অক্ক বজায় রাখার দাবিতে আন্দোলনের পথ বেছে নিলেন জিরিবামের বাঙালি সমাজ যে কোনো অবস্থায় পুনরায় শান্তি কায়েম করার দাবিতে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ কামনা করে এবং সরকারকে বাধ্য করতে পথে বসলেন জিরিবামের বাঙালি সমাজ জিরিবাম জেলার অল জিরিবাম মুসলিম সোশিও ইকোনমিক অ্যান্ড কালচারাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন অল জিরিবাম মুসলিম ওয়েলফেয়ার সোসাইটি অল জিরিবাম হিন্দু জাগরণ মঞ্চ ও নমসূদ্র পরিষদ জিরিবাম এই চারটি সংগঠনের যৌথ আহ্বানে আজ মঙ্গলবার জিরিবামের লালপানি বাজারে তিন ঘন্টার ধর্ন কার্যসূচী পালন করে শান্তি প্রতিষ্ঠা করতে কেন্দ্র সরকারের প্রয়োজনীয় হস্তক্ষেপ দাবি করা হয় হাতে প্ল্যাকার্ড ব্যানার ও ফ্যাস্টুন নিয়ে ধর্নায় বসে শান্তি প্রতিষ্ঠার দাবি জানান কয়েক সহস্রাধিক বাঙালি জনগণ ঘন্টার শেষে আন্দোলনকারীরা জিরিবামের কার্যালয়ে যান সেখানে গিয়ে মাধ্যম জেলা রাজ্যপালের উদ্দেশ্যে এক স্মারকলিপি প্রদান করেন স্মারকপত্রে কয়েকটি দফা তুলে ধরা হয়েছে এর মধ্যে মণিপুর রাজ্যে অশান্ত এলাকায় পর্যাপ্ত পরিমাণের কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী মোতায়েন করা গোষ্ঠীর সংঘর্ষে গৃহহীন নাগরিকদের ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া ইত্যাদি বিভিন্ন দাবি তুলে ধরে রাজ্যপালের উদ্দেশ্যে যে স্মারকলিপি প্রদান করেন জিরিবামের চারটি বাঙালি সংগঠনের নেতৃবৃন্দ